আমার আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি ঈদের জামাত পড়তে যাচ্ছেন এই রাবির নামটা এই মুহূর্তে আমার মনে নাই বন্ধ ভুলে গেছি যিনি হাদিস শরীফ বর্ণনা করেছেন ইনি বলতেছেন আমি আমার নবীর সঙ্গে ছিলাম ঈদের নামাজ পড়ার জন্য যখন রওনা হলাম ঈদের নামাজ পড়ার জন্য যখন আমি রওনা হলাম রওনা হওয়ার পরে আমি নবীর সঙ্গে রওনা হলাম আমার নবীজি দেখতে পাইলেন মানুষ বাজারে হাটে বিক্রি করতেছে আমার নবী একটা ডাক দিয়ে বলল যদি তোমরা যদি কেউ যদি ব্যবসার মাধ্যমে মানুষকে ঠকিয়ে থাকো মানুষকে মানুষের উপর যদি জুলুম করে থাকো তোমাদের ঠিকানা হবে নাম তবে যারা আল্লাহকে ভয় করবে যাদের অন্তরে আল্লাহরে ভয় থাকবে রে তারা হান্ড্রেড পারসেন্ট ব্যতিক্র জোরে জোরে কন্যা আল্লাহ আমাদের মধ্যে আসে না এরকম ভালো ব্যবসায়ী তো আছে তবে বর্তমানে ম্যাক্সিমাম মানুষগুলো বন্ধ টাকার জন্য পাগল টাকার জন্য মরিয়া মানুষের পকেট থেকে টাকা যে কোন কৌশলে হাতিয়ে নিয়ে বড় বড় বাড়ি বানানোর চেষ্টা করে ইনি চলে যাওয়ার পরে বাড়িতে থাকবে কে কথা না বিরক্ত হইতেছে তিতা কিন্তু তিতা লাগলেও তো বলতে হবে গরিব মানুষের কান্না দেখলে সহ্য করা যায় না আপনারা জানেন আমরা কত অপরাধী জানেন একদিকে বাজারে কি করলেন আপনি একজন বড় ব্যবসায়ী কাস্টমার থেকে ইচ্ছে মতো কষাইয়ের মতো তার চামড়া খালাইলেন তার মানে কি জানেন তার পকেটটা ইচ্ছে মতো আপনি খালি করলেন এদিক দিয়ে আসার সময় আপনি বড় মাছ নিয়ে এসেছেন নিয়ে এসেছেন আপনার পাশে একজন গরিব মানুষ আল্লাহর হাবিব বলেছেন তোমরা যখন তরকারি রান্না করো ঝোল একটু বাড়িয়ে দিও যেন তোমার পাশের ঘরে একটু তুমি দিতে পারো আপনি বাজারেও জুলুম করলেন ঘরে এসে রান্না করলেন সুস্বাদু খাবার খাচ্ছেন সবাইকে দেখিয়ে দেখে গরিব মানুষকে দিচ্ছেন না আপনি কি ইসলামের দল ছায়া তলে আসেননি বলেন আরো জোরে বলেন বন্ধু তোমাদেরকে আমি একটুখানি বলে দিতে চাই রে এখানে আমার পাশে আমার ছোট্ট একটা ভাই আছে হাফেজ তোমার নামটা কি আবু সাইদ আবু সাইদ আজাদ তার সাথে আমার নাঙ্গুল কোট মনে হয় হুম পদুয়াতে কয়েক জায়গায় আরো পাইছে স্টেজে আজকেও ভালো লাগলো বন্ধু রে আমা আমি প্রায় জায়গায় বলি কোরআন শরীফের উনিশ যদি মুখস্থ করে যাবেন কি করে যাবেন এটা আমার আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মেসেজ ইম্পর্টেন্ট মেসেজ বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই কোরআন শরীফের পারা সুরার নাম হলো সুরাসোয়ারা সুরাসোহার অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ আলামিন কে বলেছেন আল্লাহ বলেছেন বলে আল্লার উনিশ পাড়ায় সুরজ সহার অষ্টবাশী নাম্বার আয়াতে বন্ধু স্পষ্ট করে বলে দিয়েছেন আপনার দ্বন্দল টাকা পয়সা সন্তান সন্ততি কোনো কিছুই বন্ধু কাজে আসবে না কার জন্য করছেন এগুলো আল্লাহ আপনার হিসাব আপনার সন্তানের কাছ থেকে রাখতে হবে আল্লাহ রাবুল আল্লাহ বলেছেন দা সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট ধর ধরা আল্লাহ বড় শক্ত বড় কঠিন আল্লাহ অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আমার দিকে তাকান আল্লাহ বান্দা কি ধরবে খুবই শক্তভাবে রে হিসাব নিবে বন্ধু খুবই শক্তভাবে মাঝখান দিয়ে আপনাদেরকে বলে দিতে চাই বন্ধু একজন মানুষ যদি যুদ্ধে গিয়েও যদি শাহাদাত বরণ করে কোনো মানুষের হক যদি তার কাছে পাওনা থাকে সে কখনোই বন্ধু জান্নাতের গ্রাম পাবে না ঠিক কিনা বলেন বান্দার হকটা অত্যন্ত ভয়ঙ্কর মানাত্মক বন্ধু এটা হলো পরের কথা কিন্তু আপনার পরিস্থিতি কি হবে আপনার অবস্থাটা কেমন হবে আপনি আমি বন্ধু জানি না আল্লাহ ধরবে খুব শক্তভাবে হিসাব নিবি খুব শক্তভাবে বিপদে যদি পড়ো এই দুনিয়াতে কিন্তু কত ধরনের সহযোগী আছে সাহায্য করেনেওয়ালা আছে আল্লাহ রা বুলাল আমিন বলে দিয়েছেন ওখানে আর মরার সুযোগ নাই ফিহা বলা হেয়া বাচারও সুযোগ নাই অমা হুমান হাবি গা এবিন ওখান থেকে অদৃশ্য হওয়ার পালিয়ে যাওয়ারও কোনো সুযোগ নাই জোরে জোরে বলেন না আল্লাহু আকবার সুযোগ নাই মরার সুযোগ নাই পালাবারও সুযোগ নাই বলেছেন কে আল্লাহ পিপল উইল নট ডাই দ্যাট ডে পিপল উইল নট বি এবল টু লাইফ দ্যাট ডে পিপল উইল নট বি এবল টু স্কেপ দ্যাট ডে বাঁচার সুযোগ নাই মরার সুযোগ নাই পালিয়ে যাওয়ারও কোনো সুযোগ নাই রে ফয়েজগঞ্জের মানুষ আমার ভাই আমার বাবারা যুবক বন্ধুরা আমার মা বোনদের কেউ ডেকে ডেকে বলছি বন্ধু তুমি এখনো সময় আছে পৃথিবীর লোভ সাথে থেকে একটু বের হয়ে আসো দেখবে তোমার জীবন অত্যন্ত চমৎকার কথা বলেন লুবি মানুষ ভুগি মানুষ কি হয় না তেগি মানুষ তেগি প্রকৃত শোক ভোগে কিন্তু প্রকৃত শোক নয় মনে রাখবেন যিনি দেন ওনার হাত সব সময় উপরে যিনি গ্রহণ করেন ওনার হাত সব সময় বন্ধ নিচে ঠিক কিনা বলেন প্রকাশ্যে যদি হাসি খুশিভাবে যদি কেউ কাউকে দেয় সেটা হলো এই রকম বিষয় কিন্তু আপনি তো জুলুম করতেছেন কারও পড়ে তাকে ধোকা দিয়ে মানুষের উপরে আপনার ভাইয়ের উপরে কিসের উপরে একদিকে ওজনে কম দিচ্ছেন দিকে